তো আমরা ঠাকুরগুলো শুকাইতে পারছি না, হ্যাঁ, কাজটা আমাদের পেছনে পড়ে গেছে। এখন ওই হিটার মেরে আমরা কিছু কাজ করছি, হ্যাঁ, রঙের কাজটা হিটার মেরেই আমরা করছি, কারণ এখন তো আর রৌদ্র উঠলেও আর দেওয়া সম্ভব হবে না, কারণ বৃষ্টি, এইভাবে বৃষ্টি হচ্ছে। ওই 1 ঘন্টা আগে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিটা আমাদের দরজার সামনে জল ছিল, আমাদের গল্লিতেও জল ছিল, হ্যাঁ। কারণ হলো এখনে এইভাবে তো এখনে আর রাখা সম্ভব না, ওই জন্য আমরা ওই হিটার মেরেই আমরা রঙের কাজ করছি, হ্যাঁ। কারণ হইলো এইভাবে সম্ভব হয় না, বৃষ্টি হলে পরে আমাদের কাজ পেছনে পড়ে যায়। না, মূর্তি তো দিতেই হবে, মূর্তি দিতেই হবে, বৃষ্টি থাকলেও দিতে হবে, বৃষ্টি না থাকলেও দিতে হবে। মূর্তিগুলো তো প্যান্ডেলে যাবে, পূজা তো হইতে হবে, পূজা না হলে তো আর হবে না। হ্যাঁ, বৃদ্ধি তো এখনে জিনিসপত্রের দাম ডাবল হয়ে গেছে। হ্যাঁ, যেমন বাঁশ, তারপরে কাঠ, হ্যাঁ, তারপরে আপনার আসলো আপনার রং, কাপড় চোপড়, অলংকার, মোটুক, এভরিথিং, ঠাকুরের যা যা লাগে অতিরিক্ত দাম। হ্যাঁ, এই বছর তো মানে রেটটা অনেক বাড়িয়ে গেছে। হ্যাঁ, বাড়ায় তো আমাদের কিনতেই হবে। হ্যাঁ, কিন্তু ঠাকুরের দাম তো আমাদের বাড়ে নেই। কারণ হলো আমরা অর্ডার নিচ্ছি, এখন যে অত দাম বাড়বে সেটাও তো আমরা জানি না। হ্যাঁ, কিন্তু এখন তো আমাদের কাজ করতে হবে, কারণ কাস্টমারকে ডেলিভারি দিতে হবে। হ্যাঁ, দুটোটা পরিস্থিতিতেই আমাদের জন্য খারাপ। হ্যাঁ, একটা হইলো আপনার বৃষ্টি, হ্যাঁ, এটা তো খারাপ হয়েছেই, এটা তো আর বলার মতো না। আজকে কন্টিনিউ কয়েকদিন যাবৎ বৃষ্টি, হ্যাঁ, আর মূল্যবৃদ্ধি, যে মূল্যবৃদ্ধি এমনভাবে হচ্ছে, কারণ জিনিসপত্রের দাম অতিরিক্ত দাম। আপনার কাঠ, তারপরে আপনার বাঁশ, খড়, হ্যাঁ, রং, মাটি, সব কিছু দাম। তারপর হলো আপনার এই কাপড়, অলংকারপত্র, হ্যাঁ, যাবতীয় জিনিসেই অতিরিক্ত দাম। হ্যাঁ, কিন্তু অতিরিক্ত দাম হলে কি হবে, কিন্তু কাস্টমার থেকে আমি অর্ডার যেটা নিচ্ছি, যে রেট নিচ্ছি, সেই রেটই তো আমাকে দেবে, কিন্তু আমাদের তো আর রেট বাড়িয়ে দেবে না। হ্যাঁ। সমস্যা, প্রচুর সমস্যা। ঠাকুরের কাজে সমস্যা বেশি। দ্বিতীয় কথা হলো কারিগর পাওয়া যায় না। একটা কারিগরের বেতন আছে মান্থলি 40, 45, 50 হাজার টাকা বেতন। হ্যাঁ, আর তিনবেলা ওদের খাওয়া দিতে হয়, চা টিফিন দিতে হয়, কিন্তু 45-50 হাজার টাকা বেতন মান্থলি। হ্যাঁ, এইভাবেই কাজ করা হয়। কিন্তু এই হিসাবে আমাদের বর্তমানে ঠাকুরগুলো যে রেট আছে, সেই রেটে গিয়া মানে টাকাটা বাইর করাটা কষ্ট হবে।
দেখুন, কিছুদিন থেকেই বৃষ্টির জন্য একটু আমাদের অসুবিধা হচ্ছে। আজকেও প্রচণ্ড বৃষ্টি ছিল, দেখতেই পাচ্ছেন, জল প্রায় উঠেই গিয়েছিল দোকানের ভেতর। মূর্তিগুলো বৃষ্টিতে ড্যামেজ হয়ে যায়, তো কাজেই রংটা তখন নষ্ট হওয়ার একটা ইয়ে থাকে আর কি, রংটা সেই মানে শাইনিং, যেটা শাইনিং ভাবটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমরা অনবরত হিট দিয়ে আমরা বা পাম্প মেশিন যেটা হাওয়া দিয়ে শুকাবার আমরা চেষ্টা করছি। আর আগামী দিনে যদি এভাবে বৃষ্টি যদি থাকে, শুধু আমাদের নয়, পুজোতে যারা প্যান্ডেল করছেন তৈরি, তাদেরও একটা বিরাট অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই কম সময়ের ভিতরে আলোকসজ্জা, প্যান্ডেল তৈরি করা, সঙ্গে প্রতিমার যে কাজ, ঠিক একটা জায়গায় আমরা ওই আটকে যাওয়ার মতনই একটা সৃষ্টি তৈরি হচ্ছে আর কি। দেখুন, দ্রব্যমূল্যর যে ব্যাপারটা আছে, সেটা শুধু আমাদের নয়, সমগ্র ভারতবর্ষেই একটা দ্রব্যমূল্যর একটা বৃদ্ধির একটা প্রচলন আজকে বেশ কিছুদিন থেকেই চলছে। তার মধ্যে আমাদের যে প্রতিমার যে সরঞ্জাম, আপনি কাঠ বলুন, বাঁশ বলুন, এই খের বলুন।